আহ, অনেক ভালো লাগছে Maya the love movie.
দিওয়ানা দিল দিওয়ানা দিল তোকে ছাড়া দিল তোকে ছাড়া বাঁচে না মুশকিল।
দিল দিওয়ানা দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
নাতাশা, আসলে আপনারা আমাদের একটু ছোট্ট একটা ব্লগও করেছি আমি এখানে, আপনারা দেখবেন যে নাতাশা খুব এনজয় করতেছে, খুব হাসতেছিল। You R like যখন খুব অ্যাকশন সিনগুলো হচ্ছিল, সে বলতেছে তোমাদের দেশের মানুষ খুব এপিক কিছু করতে ভালো লাগে, অনেক সাউন্ড, যেটা আসলে একটু আমরা হলিউড বা এই ধরনের মুভিগুলোতে দেখি।
হ্যাঁ, the climax was very exciting.
খুবই এক্সাইটিং ক্লাইম্যাক্স ছিল।
খুব exciting, so we are really waiting for second part to know whether the hero of the movie survived or not.
Second part সেটাই এখন ওই যে আমাদের সে বলছে যে হিরো যে মারা গেল উনি কি বেঁচে আছে, এখনো Clear না আসলে যে আমাদের রোশান যে not, এটা একটু একটু ক্লাইম্যাক্স রেখে দিয়েছে সেটাই।
It is not clear for me. Clear now, huh? Survived or not? What will happen next?
এবং বুবলি কি আসলে কি রোশানের সাথে, রোশানের এখানে চরিত্রটা কি ছিল জানো, সজীব, সজীবের সাথে কি আসলেই সেই নায়িকার মিল হবে নাকি হবে না, এটা নিয়ে আমরা লুকিয়ে আমরা মুখিয়ে আছি।
Mm.
হ্যাঁ, নাতালিয়া আপনাদের বিদেশিনী ভাবি, আপনারা দেখেন যে বাংলা ছবি নিয়ে অনেক আমরা গান করেছি, অনেক কিছু করেছি। ফাইনালি আসলে আমাদের সুযোগ এসেছে বাংলাদেশে এসে বাংলাদেশের সিনেমা হলে আপনার আপনাদের এই ফিল্মি আমাদের যে একটু আমাদের লাইফস্টাইল দেখেন আপনারা, হয়তো আমরা বাংলা ছবি করছি, বাংলা ছবির মুভি গান ছোট ছোট ক্লিপগুলো করছি। ফাইনালি আমরা এসেছি একটা সিনেমা হলে, যেখান থেকে আসলে সিনেমার আসলে যেটা হার্ট যেটা বলে, যেখান থেকে আসলে মানুষ সিনেমাটা উপভোগ করে, সেখানে আপনার বিদেশিনী ভাবিকে নিয়ে আজকে প্রথমবার আমরা মায়া দা লাভ মুভিটি দেখেছি। আমাদের এই ছোট ভাই রোশান এবং আমাদের জনপ্রিয় অ্যাক্ট্রেস বুবলি, তারপর আমাদের আরেকজন আছেন সাইমন সাদিক, উনিও খুব জনপ্রিয়, তারপর মিলন ভাই, সবাই মিলে খুব ভালো অভিনয় করেছে।
Uh,
অ্যাক্টর অ্যাক্টিং কেমন লেগেছে?
I don't know what to say.
How was the story?
English English বলো।
Okay.
আচ্ছা ইংলিশে বলো একটু, হ্যাঁ
Uh, Natalia, how was the story? Can you please uh, elaborate?
একটু নার্ভাস, হ্যাঁ বলো বলো আচ্ছা আমি বলি প্রথমে।
You you say first, please. Hmm.
একটু যদি বলেন দিল দেওয়ানা গানের সাথে আপনারা ভিডিও বানিয়েছেন, ওই গানটি কেন বেছে নেওয়া, বা
আহ Dil Deewana, we made this song in yesterday.
বা একটু যদি গেয়েও শোনান দু লাইন।
Yes, we saw the video separately in YouTube, Facebook.
সেটা আমরা গানটা ইউটিউবে দেখেছি, খুবই ভালো লেগেছে।
Huh?
আসলে আমরা তো আসলে ওরকম প্রফেশনাল অ্যাক্টর অ্যাক্ট্রেস না, তো তারপর দেখা যাচ্ছে যে আমাদের গানগুলো আপনারা খুবই ভালো লাগে। সো আর বাংলাদেশের আসলে বিদেশে যেরকম গান করা খুব ইজি, মানুষ নাই, আমরা খুব দেখা যায় খুব অল্প মানুষ থাকে, আমরা শুট করে ফেলি। এখানে দেখা যাচ্ছে যে আমরা একদম যখন ওই সংসদ ভবনের সামনে যে ইয়াটা আলপনাটা এঁকেছে, ওখানে যখন জিনিসটা করছিলাম, মানে অনেক মানুষ ভিড় হয়ে গিয়েছে। আমাদের তো আর ওরকম সেট আপ নিয়ে আমরা করি না যে আমাদের আগে পিছিয়ে সিকিউরিটি আছে বা ওরকম কিছু না। তারপরেও মানুষ আমাদের যখনই বলছে ভাই আমরা একটু কাজটা শেষ করি, তখন সবাই আমাদেরকে সুযোগ দিয়েছে। এমনও আছে যে অনেকে আবার লোকজন যেন আমাদেরকে ভিড় না করে, যেন আমরা শান্তিতে সুন্দর করে গানটা করতে পারি, সেটা সুযোগ দিয়েছে। এবং তুমি এনজয় করেছো, এবং আপনারা ভাবি তো পুরা বাঙালি দেখেন খুব ভালো এক্সপ্রেশন দিতে পারে Nadia Natasha. And how did you do it this, how did you like this shooting part in the Dil Deewana গান?
No, it was uh, interesting and it was a little bit hard because অনেক মানুষ outside, এটা অল্প কষ্ট।
অনেক মানুষ ছিল এখানে, হুম অল্প কষ্ট।
কিন্তু it was nice. It was nice to shoot it.
সেটাই আমরা আসলে প্রতিটা গান যখন আসলে আমরা করি, খুব ইমিডিয়েট আমাদের ডিসিশন নিতে হয় যে আমরা কি শটটা রাখবো নাকি।
Hmm.
সো আমরা দুইজনেই হ্যাঁ ঠিক আছে, ওকে ডান, নেক্সট। কারণ আপনারা যে অনেকগুলো ছোটো ছোটো করে কেটে কেটে আমরা করি, সো আমাদের তো ওরকম আসে না যে ডিরেক্টর না, we are the director, we are the actor. So আমরা যখন বলি ডান, দুজনে বলি ডান, মাঝে মাঝে হয়তো একটা শর্ট করে বলেন আমি বলছি ওকে তাহলে আবার করি। সো আলটিমেটলি দেখা যাচ্ছে যে একটা চব্বিশ সেকেন্ড করতে আমাদের প্রায় লেগেছে ঘন্টাখানেক লেগে গিয়েছে, যেহেতু মানুষ ছিল ওইখানে সময় লেগেছে। বাট গানটা খুবই সুন্দর। এটা আছে না যে বিয়ে বাড়িতে যখন আপনি গান গান বাজবে এটা সবাই ড্যান্স করতে পারবে, এরকম একটা গান সবাই শোনার উচিত আমার মনে হয়।
Hmm.
গানের দুটো লাইন আমরা শুনতে চাই, যে যেরকম পারেন, সমস্যা নেই, র টাইম।
এখন তো হ্যাঁ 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 বাট এটা একদম মাথায় নেই, দিল দেবো না।
লিপসিং তো করেছেন নাচের সময়, সেক্ষেত্রে
রোশন গান
এই রোশন ভাই প্লিজ।
একসাথে।
আসলে আমরা কালকেই করেছি তো গানটা, আসলে ওভাবে মাথায় নেই। তবে গানটার যে বিটটা আমাদের খুব ভালো লেগেছে। দেন আপনার ভাবি খুব ঘুরে ঘুরে Very very good beat.
Uh, the beat, the beat is good. Hmm.
হ্যাঁ রোশন আসছে, রোশন রোশন আসো আসো আসো।
Hi.
Hello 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 hero.
Thank you so much for coming to watch this film. And how was it?
It was good.
How was Roshan?
The Russian was very good. The Russian was a very good fighter.
<laughs> Oh, thank you so much.
<laughs> Really enjoyed your fighting part.
Thank you.
তুমি মাইর খাইতেছো, ওইখানে আ হা করে হাসতেছে।
আচ্ছা, আমাদের এখানে সময় কম তো, তুমি যদি পারো একটু গানটা গেয়ে মনে করায় তো আমরা বাইরে যাবো।
Dil Deewana.
দিল দিওয়ানা, দিল দিওয়ানা গান, হ্যাঁ হ্যাঁ
একসাথে গাও, দু লাইন, তিনজন একসাথে গাও, তুমি ধরায় দাও।
Uh, unfortunately, I never. Uh, thank you so much.
দিল।
Thank you. Thanks.
Thank you so much.
Uh, especially, especially, it was a great surprise, a surprise for me.
Thank you. Nice. We are looking forward for the second part. Yes.
Uh, I have seen both of you to come to watch this film. So, gratefulness
This is the first film Natalia watched
Yeah, it was first time I saw
in Bangladesh.
in Bangladesh.
Bangladesh movie and ba- in Bangladesh
Okay.
আচ্ছা,
In Bangladesh.
cinema in Bangladesh.
বাংলাদেশের অন্য কোনো অভিনেতাকে জানা আছে কিনা? অন্য কোনো অভিনেতা বা
Do you know any other actor in Bangladesh from our
তুমি
Uh,
from our country?
other other act
uh, Shakib Khan, I know.
Shakib Khan, yeah, the superstar, Bangladesh superstar,
And any actress?
Uh, Salman Shah, but uh, future superstar.
and future superstar here. I will say he has a lot of potential.
Or another actress,
And
Thank you. He has a lot of potential.
actresses?
Or any another actress? Do you know any other actress name?
Actress, do you know?
to tell you the truth, not.
No, no, no.
No, Sal- I just know Salman Shah.
Okay, no issues. What was the best part of Maya Film?
Only Salman Shah জানে, Salman
Salman, Salman Shah.
last প্রশ্ন, লাস্ট প্রশ্ন, আমাদের সময় কম, হলটা বন্ধ হয়ে যাবে।
Okay.
তুমি বলো, Bubly সিনেমার অন্যতম নায়িকা, তাকে আমরা এই সিনেমা এক একদিনও দেখিনি, কারণটা কি বলে আমরা বাইরে যাওয়ার স্পেশাল লাগে নিব।
Okay. Uh,
সিনেমার নায়িকা এখনো আসেনি?
হ্যাঁ, এক্স্যাক্টলি, আসেনি নায়িকা কেন?
না, প্রচারণাটা একদমই ব্যক্তিগত ব্যাপার আছে, এটা নিয়ে কিছু বলতে চাই না।
উনি কি শুধু দেয়ালের দেশ না আসলে কারণটা কি? এটা তো তার সিনেমা।
এটা এটা সুযোগ পেলে ববিকে জিজ্ঞেস করে নেন আপনারা, আমি চাই সেটা আপনারা বলেন।
আপনি বলেন, আপনি তো সিনেমার পাওয়াটা।
আপনাদের সাথে কোনো কথা হয়েছে কিনা?
আমার সঙ্গে কথা হয়েছিল ওয়ান উইক আগে। সো আমার কাছে মনে হয় যে সিনেমার, দেখুন, আমার সিনেমাকে আমি যথেষ্ট ভালোবাসি, সিনেমা খারাপ হোক ভালো হোক। সো আমি জানি না আসলে আমার আমার মায়ের তো যথেষ্ট ভালো রেসপন্স পাচ্ছি আমরা, এই জন্য আসলে একটা সিনেমা যখন ভালো হয় সেটার জন্য যখন মুভ করি নিজের কাছে ভালো লাগে। এখন এখন অন্যান্য অ্যাক্টররা যদি নিজের স্বেচ্ছায় না আসে, আসলে এটা তো একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। Probably they have some problems. এখন সেটা কি আমি তো জানবো না, আসলে ব্যক্তিগত বিষয় ব্যক্তিগতই থাকুক। এখন সময় পেলে আপনারা তাদেরকে জিজ্ঞেস করে নেবেন যে কেন ছবিতে নেই।
Thank you.
Okay, thank you.
হলটা বন্ধ হবে তো আমরা বাইরে গিয়ে আলাদা।
Thank you, thank you, thank you.
Okay, thank you so much.